তবে মিশা কথার বলে আমরা অন্য দিকে যদি এক নম্বরে নাও থাকি, আপাতত মিশা কথার বেলায় এক নম্বরে আছে, কথা ঠিক কিনা বলেন? হাসান আলী কোনসে দেখি চুটির দোকানে যায় দেখবেন মিশা কথা কয় না নাই। আমি নিজে লক্ষ্য করছি, জিজ্ঞেস করে চুটির দাম কত, বলে তিনশো ষাট টাকা। বলে আড়াইশো টাকা দিলে হয় না? কয় না, তিনশোর উপরে কেনা দামি আছে। বলে বাপরে, তাহলে কত দেওয়া লাগবে? বলে তিনশো দশ টাকা দেওয়া লাগবে কমস কম। তিনশো দশ টাকা দিয়ে কিনা নিল। তা আমি জিজ্ঞাসা করলাম, ভাই কত টাকা লাভ হলো? কয় যে বেশি না, সত্তর টাকা হানেক লাভ হয়েছে আর কি। দেখেন অবস্থাগুলা। তাহলে মিশা কথা কইছে না নাই? কনসে দেখি কইছে। এইভাবে চুটির দোকানদারে মিশা কথা কয়, কালামালের দোকানদারে মিশা কথা কয়, পানের দোকানদারে মিশা কথা কয়, কাপড়ের দোকানদারে মিশা কথা কয়। খালি মিশা কথা কয় না মানে গরুর জাল্লাটা, তাই না গো? কয় কি? হায় সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা খারাপ পাইতেছেন নাকি আমার কথাগুলো শুনে? সবাই একটু সামনের দিকে আগ বাড়ার জন্য চেষ্টা করেন তো। আমার ঘরেও বিশাল বক্তা আছে ইনশাআল্লাহ। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় যার দিলে আছে আমার আল্লাহর ভয়। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, সর্বপ্রথম আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আমার আল্লাহ কোরআনে ঘোষণা করেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দারে তোমরা যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজে মনে হয় আজকে সারাদিন রোজা রাখছিলেন গো, ইফতারটাও করেন নাই। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলতেছেন? ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং তোমরা আমার শুকর গুজার করো, নাফরমানি তোমরা কইরো না। অন্য আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে তোমরা যদি আমার নিয়ামতের শুকর গুজার করো তাহলে নিয়ামতকে আরো বাড়াইয়া দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা কুফরি করো তাহলে যাই না রাখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব বড় শক্ত, আমার আযাব বিরাট কঠিন। আমার বন্ধুগণ, প্রশ্ন হইল, আমরা যদি আল্লাহকে স্মরণ করি আল্লাহ আমাদেরকে স্মরণ করবে কেমনে? উদাহরণ দিলে, দিলে বোঝা যাবে। যেমন হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছে গিলে ফেলেছিল বন্ধু, মাছে খায়া পানির নিচ তলায় চলে গেল। গতিকে তিনটা অন্ধকারের মধ্যে পড়ে গেলেন হযরত ইউনূস আলাইহিস সালাম। এক নম্বর অন্ধকার হলো দুনিয়ার মধ্যে যখন বেলা ডুবে যায় তখন কিন্তু অন্ধকার হয়ে যায়, হাসানা। তারপরে পানির ভিতরে একটা অন্ধকার রয়েছে, পানির ভিতরে ডুব দিলে আমরা কিছুই দেখি না, এটা একটা অন্ধকার। তার পিছে পরে মাছের পেটের ভিতরে পইরা রইলেন। এই তিনটা অন্ধকারের মধ্যে ডুব দিয়ে রইলেন হযরত ইউনূস আলাইহিস সালাম। চিন্তা করে দেখলেন, এখানে যদি আমি হাল্লা চিল্লা করি, কান্দাকাটি করি, কোনো মানুষের শুনবে না, কোনো জীব জানোয়ারের শুনবে না, শুনবে শুধুই আমার আল্লাহ। এই জন্যই হযরত ইউনূস নবী আলাইহিস সালাম তিনি জপাজপি শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে কোন আল্লাহু আকবার।